আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমি দীর্ঘ 7 দিন ভিডিও দিতে পারি নাই, কারণ আমি গ্রামের বাড়িতে ছিলাম। সো ফাইনালি কিন্তু আমি ব্যাক করেছি এবং কি তোমাদের জন্য নতুন স্পেশাল একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা হলো সুজুকি জিক্সার কার্বোরেটর এই বাইকটা নিয়ে। আসলে 2026 সালে এই বাইকটার পারফরমেন্স কেমন হবে, বাইকটার লুকস কেমন হবে, অনেকেই কমেন্ট করতেছিল আসলে এই বাইকটার কোনো চেঞ্জ আসবে না, কিন্তু 2026 সালে হয়তো দামটা কমে আসতে পারে। বাইকটার লুকস A to Z কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ তোমরা জিক্সার কার্বোরেটর এফআই বা এফআই এবিএস যেটাই নাও না কেন, এটার লুকস কিন্তু সেমই, বাট জাস্ট ভিতরে এবিএস এবং কি ডিস্ক আর এফআই এগুলো আর কি আলাদা। সো তোমরা যারা এই বাইকগুলো নিবে অবশ্যই কিন্তু লুকসের কোনো চেঞ্জ পাবে না 2026 সালে। তোমরা হয়তো দাম কম পেতে পারো, দাম কম হয়তো 5000, 6000 বা 10,000 এরকম কমে যেতে পারে, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি দাম বাড়তে পারে, যেহেতু এই বাইকটা চাহিদা বেশি মনোটনের চেয়ে জিক্সার কার্বোরেটরের ডাবল ডিস্ক। সো অবশ্যই তোমরা যদি এই বাইকটা নিতে চাও এই ডিসেম্বর মাসে বাইকটি পারচেস করতে পারো। দামটি যতটুকু রয়েছে ডিসকাউন্ট রয়েছে 4000 টাকা, তোমরা অনেকেই জানো, আমি কিন্তু অলরেডি ভিডিও দিয়েছিলাম। সো তোমরা যারা সেই ভিডিওটা দেখছো তারা জানো, আর যারা তাদের ফেসবুক পেজ বা ইউটিউবে ভিজিট করো তারা কিন্তু জানো এখনও ডিসকাউন্ট চলতেছে। সো তোমরা পারচেস করবে এখনই যদি করো তাহলে 4000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, কিন্তু তোমরা যদি জানুয়ারি মাসে করো তাহলে হয়তো দাম বেড়ে যেতেও পারে। সো যাই হোক গাইস, তোমরা যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। সো তোমাদের কোন টাইপের ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু কয়েকদিন পরে ঢাকায় কিছু ইউজ বাইকের শোরুমে যাব, সেই সব শোরুম থেকে তোমাদেরকে আমি কিছু বাইক দেখাবো। আর যারা তোমরা বাইক কিনতে চাও তারা কিন্তু অবশ্যই আমার সাথে টিকটকের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সো যারা টিকটকে ইউজ করো তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, 420 বাইকার্স লিখে সার্চ দিবে, ফলো করে আমাকে মেসেজ দিতে পারবে, সেখান থেকে আমি তোমাদের সাথে কথা বলে যদি তোমরা কেউ আমার মাধ্যমে বাইক কিনতে চাও, কেউ যদি স্ক্যামারের শিকার হতে না চাও তাহলে অবশ্যই কিন্তু ইউজ বাইকের শোরুম আমার কিছু পরিচিত রয়েছে, তারা কিন্তু ডিসকাউন্টও দিয়ে থাকে। তো যাই হোক গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।